হাদিস শরীফে আছে, সমস্ত মাখলুক আল্লাহ তাআলার পরিবারভুক্ত, সুতরাং আল্লাহ তাআলার নিকট ওই ব্যক্তি সবচেয়ে বেশি প্রিয় যে তাহার পরিবারের সহিত সদ্ব্যবহার করে। মিশকাত শরীফ। মাখলুকদের মধ্যে মুসলিম অমুসলিম সহ সকল জীবজন্তুই সামিল রহিয়াছে। সুতরাং প্রত্যেক মাখলুকের সহিত সদ্ব্যবহার করা এটা ইসলামের শিক্ষা এবং আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয় একটি কাজ। আর আমি মানুষ হিসেবে ভালো নাকি মন্দ, এটা ডিপেন্ড করে আমার আচরণের উপর। আমার আচরণ যদি ভালো হয় তাহলে আমি মানুষ হিসেবে ভালো, আর যদি আমার আচরণ মন্দ হয় তাহলে আমি মানুষ হিসেবে মন্দ। অতএব সকল মানুষের সাথে ভালো আচরণ করা উচিত, এমনকি আল্লাহ তাআলার সকল সৃষ্টিকুল পশু পাখিদের সাথেও সুন্দর থেকে আরও সুন্দর আচরণ করা উচিত।